ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে লন্ডভন্ড হয়ে গেছে উপকূলীয় অঞ্চল। ঘূর্ণিঝড়টির প্রভাবে তছনছ হয়ে গেছে ঘরবাড়ি ও দোকানপাট, ভেঙে পড়েছে গাছপালা। সেই সাথে ঝড়টির তাণ্ডবে প্রাণ গেছে কয়েকজনের। এছাড়া বহু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। রবিবার রাত আটটার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র মোংলার দক্ষিণ পশ্চিম দিক থেকে পশ্চিমবঙ্গ উপকূল ও বাংলাদেশের ফেলুপাড়া উপকূল অতিক্রম শুরু করে। এ সময় বাগেরহাটের মোংলা, সাতক্ষীরার শ্যামনগর, পটুয়াখালীর কলাপাড়া, কুয়াকাটা ও খেপুপাড়ায় ব্যাপক তাণ্ডব চালিয়েছে রিমাল। শ্যামনগরের গাবুরা ইউনিয়নে রাতভর বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ায় ভেঙে গেছে ঘরবাড়ি, গাছপালা। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে প্লাবিত হয়েছে উপকূলবর্তী বিস্তৃত নিম্নাঞ্চল। সেখানে বিদ্যুৎহীন হয়ে রয়েছেন ত্রিশ লাখেরও বেশি বাসিন্দা। আট লাখেরও বেশি মানুষ আশ্রয় নেন বিভিন্ন আশ্রয় কেন্দ্রে। রিমেলের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ঘূর্ণিঝড় রিমেল উপকূলে আঘাত হানার পর থেকে রাতভর বৃষ্টিতে চট্টগ্রাম নগরীর বেশিরভাগ নিচু এলাকা জলে তলিয়ে গেছে। বিভিন্ন অলিগলি হাঁটু থেকে কোমর সমান জলে ডুবে গিয়েছে। রবিবার রাত থেকে শুরু হওয়া এই বৃষ্টিতে দুর্ভোগে পড়েছেন হাজার হাজার মানুষ। অন্যদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রেমাল এখন দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়ে আরও উত্তর পূর্ব দিক অগ্রসর হচ্ছে। এই অবস্থায় পায়রা, মোংলা সমুদ্র বন্দর, কক্সবাজার ও কক্সবাজার সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।